আজকের এই যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটি হলো আমার একটি নর্মালি মোবাইল দিয়ে করা ভিডিও। আজকের এই যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটি হলো আমার একটি নর্মালি মোবাইল দিয়ে করা ভিডিও। এই ভিডিওর সাউন্ডটি আমি এডিটিং করে দেখাবো। যেহেতু এইটা একটি ভিডিওর সাউন্ড, তাই প্রথমে এইটা ভিডিও থেকে অডিওটা আলাদা করে নিতে হবে। এর জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে, সার্চ বারে টাইপ করবেন video to audio converter app. তারপর এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করবেন, ওপেন করবেন। এই ভিডিও থেকে আপনি অডিও সাউন্ড আলাদা করে নিতে পারবেন। এরপরে আপনারা ভিডিওটি সিলেক্ট করে দিবেন। এবার চেঞ্জ অপশনে টাচ করে দিবেন। সহজে অডিও ফাইলটি খুঁজে পাওয়ার জন্য ফাইল নেমের আগে কিছু সংখ্যা দিয়ে দিবেন। তারপরে ওকে ওকে করবেন। নিচে দেখতে পারবেন কনভার্ট অপশন, এখানে টাচ করবেন। ওকে, কনভার্ট কমপ্লিট। এবার আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। সার্চ বারে টাইপ করবেন অ্যাডোবি পডকাস্ট লিখে, A D O B E Adobe P O D C A S T. প্রথমে যে ওয়েবসাইট চলে আসবে সেই ওয়েবসাইটটি ক্লিক করবেন। এবারে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট যে অপশন রয়েছে সেটি ইনেবল করে দিবেন। এবারে উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন সাইন ইন, এখানে ক্লিক করবেন। যাদের অ্যাডোবি অ্যাকাউন্ট আছে লগ ইন করে নেবেন, অ্যাকাউন্ট না থাকলে গুগল বা ফেসবুক দিয়ে লগ ইন করে নিতে পারেন। গুগল দিয়ে সাইন ইন করার পর আমাদের আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট। নিচে যে অপশনটি রয়েছে Elance speech, go to Elance speech, এখানে ক্লিক করবেন। উপরে একটি অপশন দেখতে পারবেন আপলোড বলে, এখানে ক্লিক করবেন। এবারে ভিডিওটিকে যে অডিওটি আপনারা আলাদা করেছেন সেটি সিলেক্ট করে দিবেন। এবার আমরা সাউন্ডটাকে একটু ক্লিয়ার করে শুনবো যে কিভাবে হয়েছে। এবারে এই সাউন্ডটি আপনাকে শোনাবো। এখন আমরা সেই সাউন্ডটি শুনবো যে আগে পরে কীরকম হয়েছে। প্রথমে বিফোর শুনবো, তারপরে আফটার। আজকের এই যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটি হলো আমার একটি নর্মালি মোবাইল দিয়ে করা ভিডিও এবং তার পাশে অনেক বাতাসের শব্দ বা পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আমরা এটি বিফোর, এবারে আফটার। আজকের এই যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটি হলো আমার একটি নর্মালি মোবাইল দিয়ে করা ভিডিও এবং তার পাশে অনেক বাতাসের শব্দ বা আপনারা শুনতেই পেলেন যে এই অডিও ফাইলটিকে কিভাবে ইলেঞ্জ করে এলো। এবারে এই অডিও ফাইলটি ডাউনলোড করতে হবে। এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এবারে ডাউনলোড শুরু হয়ে গেছে।
এবারে ডাউনলোড কমপ্লিট। এবার এই ভিডিওটাকে আপনারা আমরা যে ভিডিওটি অ্যাডজাস্ট করেছিলাম সেই ভিডিওর সঙ্গে অ্যাড করতে হবে। কিছু ঝামেলা মনে হয়েছে না? এবার এই ভিডিওর সাউন্ডটাকে ইনহ্যান্স করেছিলাম সেই ভিডিওর সঙ্গে অ্যাড করতে হবে। আমি ভিডিও এডিটিংয়ের জন্য ইনশট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছি। আপনারা যে কোনো ভিডিও এডিটিংয়ের অ্যাপ ব্যবহার করতে পারেন। আমি ইনশট অ্যাপ্লিকেশন ওপেন করলাম। এবারে ভিডিও সিলেক্ট করলাম। যে ভিডিওটি আপনি বানিয়েছিলেন সেটি সিলেক্ট করবেন। এবারে আপনি এই ভিডিওর যে সাউন্ড রয়েছে সেটি একেবারে জিরো করে দিবেন। তারপর এখান থেকে যেটি অডিও আপনি অডিওর সাউন্ড ইনহ্যান্স করেছিলেন সেটি অ্যাড করতে হবে। সেটি অ্যাড করার জন্য এখানে অডিওতে ক্লিক করবেন, মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। এখান থেকে আমার আগের যে ভিডিওর সাউন্ডটা ইনহ্যান্স করেছিলাম সেটি সিলেক্ট করে দিব।
আজকের এই যে ভিডিওটা দেখ
তো শেষ, এখানেই কাজ শেষ হয়ে গেল।
আজকের এই যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটি হলো আমার একটি নরমালি মোবাইল দিয়ে করা ভিডিও এবং তার পাশে অনেক বাতাসের শব্দ বা পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আমরা প্রফেশনাল ভাবে সেই ভয়েসটি এডিট করে দেখাবো।
তো এখান থেকে ডাউনলোড করার জন্য উপরে এক্সপোর্ট অপশনে টাচ করলে ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমার ভিডিওটি ডাউনলোড হওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা সেই ভিডিও দুটি আমরা আবারও দেখব। এটি ছিল আমরা আমার এডিট করার পর যে ভিডিও সেটি।
সেই ভিডিওটি হলো আমার একটি নরমালি মোবাইল দিয়ে করা ভিডিও এবং তার পাশে অনেক বাতাসের শব্দ বা পাখির।
এবারে প্রথমে যে ভিডিও আমি ইনহ্যান্স করেছিলাম সেই ভিডিওটি শুনুন।
আজকের এই যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটি হলো আমার একটি নরমালি মোবাইল দিয়ে করা ভিডিও।
বাইরে ভাই, খুব সুন্দর একটি এআই অডিও ইনহ্যান্সার। এটি আজ থেকে আমিও ব্যবহার করব। সেটি আমার কাছে ভালো মনে হয়েছে। আপনারাও চাইলে সেটি ইউজ করতে পারেন। ভিডিওটি যদি ভালো হয় একটি লাইক তো অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।